বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি কেন নিষিদ্ধ করা দরকার বা কেন নিষিদ্ধ করা জরুরি এই বিষয়টি নিয়ে কথা বলবো এই বিষয়টি নিয়ে কথা বলার আগে যে কথাটা বলে নেওয়া দরকার যে যখন বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার প্রসঙ্গ আলোচনা হয়েছে আমি তার বিপক্ষে অবস্থান নিয়ে বলেছি রাজনীতিকে নিষিদ্ধ করা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত নয় সবারই রাজনৈতিক করার অধিকার আছে অধিকার থাকা দরকার এই কয়েক মাসের মধ্যে পাঁচ আগস্টের পরে যখন আলোচনা হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রসঙ্গ আলোচনা হচ্ছে তখনও আমি বলেছি নিষিদ্ধ করার বিপক্ষে আমার অবস্থান এই কয়েক মাসের মধ্যে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে সে কথা বলছি কয়েক মাসের মধ্যে কেন আমি আমার অবস্থান পরিবর্তন করছি সে বিষয় নিয়ে দু কথাই আজকে বলার মূল কারণ এই কথা বলে নেওয়া দরকার যে আওয়ামী আওয়ামী লীগের লীগের রাজনীতিকে নিষিদ্ধ করার কথা যখন বলছি তখন আমি আওয়ামী লীগের যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের আগের যে নেতৃত্ব যে অবদান বাংলাদেশের স্বাধীন আন্দোলন বাংলাদেশ বাঙালির স্বাধীকর আন্দোলনে আওয়ামী লীগের যে অবদান এই সব বিষয় বিবেচনায় রেখে তারপরে গিয়ে বলছি যে বাংলাদেশে এখন আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো অধিকার নাই এর কারণ সালের পরে বা সাল থেকে আওয়ামী লীগ বাংলাদেশে কোনো রাজনীতি করে নাই সেই সময় থেকে আওয়ামী লীগ পর্যায়ক্রমে আওয়ামী লীগ পর্যায়ক্রমে দুই হাজার আহ নয় সালের নির্বাচনের এক দুই বছর পর থেকেই শুরু হয়েছে আমি চোদ্দ সালটাকে ধরছি আগে কয়েক বছর একটু বেনিফিট অফ ডাউট দিচ্ছি যে আওয়ামী লীগ সেই সময় থেকে একটা ক্রিমিনাল গ্যাংয়ে পরিণত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে গালি চালু করেছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে লুটপাট চালু করেছে লুটেরা নীতি চালু করেছে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় লুটেরা জালিয়াতি নীতি চালু করেছে পূর্বেও সমস্যাগুলো ছিল কিন্তু আওয়ামী লীগের মতো এমন প্রাতিষ্ঠানিক নীতি কেউ চালিত করে নাই দুই হাজার আঠারো চব্বিশ মাঝের যে সময় সব কিছু বলা যায় এই যে দুই হাজার মানুষ এক থেকে দুই হাজার মানুষ হত্যা করলো এগুলো তো গণহত্যা বিরোধী অপরাধ তাদের বিচার হচ্ছে এই মানবতা বিরোধী অপরাধ গুমের মতো অপরাধ ব্যাংক লুটের অপরাধ এই সব কিছু বিবেচনায় নিয়েও আমি বলেছিলাম যে রাজনীতি নিষিদ্ধ করা উচিত নয় তাহলে এখন কেন নিষিদ্ধের কথা বলছি এখন নিষিদ্ধের কথা বলছি এই কারণে যে আওয়ামী লীগ যত অপকর্ম করেছে ব্যাংক লুট জালিয়াতি মানবতাবিরোধী অপরাধ গণহত্যা মানুষ এই যে যত অপরাধ করেছে এই অপরাধের বিচার চেয়েছিলাম বলেছিলাম পুঙ্খানুপুঙ্খভাবে নির্মোহভাবে প্রশ্নহীনভাবে বিচার করতে হবে তারপরে গিয়ে আওয়ামী লীগ তার নেতৃত্ব পরিবর্তন করে বাংলাদেশে রাজনীতি করতে পারবে এখন এসে বলছি আওয়ামী লীগের কোনো রকম রাজনীতি করার অধিকার বাংলাদেশে নাই তার কারণ হচ্ছে আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়ে গেছে শেখ হাসিনা এখনো বলছে সে সুযোগ পেলে আবারও বাংলাদেশে এসে গণহত্যা চালাবে যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে গণভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনা এখন তাদেরকে তাদের আত্মীয় পরিজন সহ সবাইকে হত্যা করতে চাইছে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিতে চাইছে শেখ হাসিনার এক ক্যাডার গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর জাহাঙ্গীরের একটা অডিও ভাষা হয়েছে জাহাঙ্গীর যেটা বলেছে রাজধানীর মানুষ শান্তিতে ঘুমাতে পারবে না আমরা যদি রাজধানীতে থাকতে না পারি জাহাঙ্গীররা জাহাঙ্গীররা থেকে বাংলাদেশে থাকতে পারছে না কেন তাদেরকে তো চলে যেতে বলে নাই রাজধানীতে বাংলাদেশ তারা পালিয়েছে কেন কারণ তারা পালিয়েছে কারা গণহত্যা করেছে এই গণহত্যার বিচার হবে সেই বিচার থেকে ফাঁকি দেওয়ার জন্য তারা পালিয়েছে অর্থ লুটপাট থেকে শুরু করে সবকিছু তো করেছে এখন জাহাঙ্গীররা এসে বলছে যে রাজধানীর মানুষকে শান্তিতে ঘুমাতে দেয়া যাবে না তারা কেউ শান্তিতে ঘুমাতে পারবে না এর জন্য যা করা দরকার তা তারা করবে অর্থাৎ সহিংসতা করবে তারা সহিংসতা করার জন্য তারা দল প্রস্তুত করছে অল্প সময়ের মধ্যেই তারা অ্যাকশানে যাবে গাজীপুরে যেটা তারা শুরুও করেছে গতকাল রাত থেকে এই যে রাজধানী মানুষকে শান্তিতে থাকতে দিবে না এই কথা বলে সন্ত্রাসকে তারা যে পর্যায়ে নিয়ে গেছে মানসত্বাকে তারা যে পর্যায়ে আবার নিয়ে যেতে চাইছে এই কাজ বাংলাদেশের দ্বিতীয়বার ঘটতে দেয়া যাবে না গণভ্যুত্থানের পক্ষের শক্তি আওয়ামী লীগকে আরেকবার গণহত্যা চালাতে দিতে পারে না গণভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীরা আওয়ামী লীগকে আরেকবার বাংলাদেশে গণহত্যা চালাতে দিতে পারে না গুমের রাজ্য তৈরি করতে দিতে পারে না ব্যাংক বা আর্থিক খাত জালিয়াতি করার আরেকবার সুযোগ দিতে পারে না টাকা পাচারের আরেকবার সুযোগ দিতে পারে না আওয়ামী লীগ যদি ফিরে আসে তাহলে আবার ঠিক একই কাজ করবে এবং সেটা শেখ হাসিনা প্রকাশ্যে বলছে যেহেতু শেখ হাসিনা প্রকাশ্যে বলছে যেহেতু শেখ হাসিনার ক্যাডার জাহাঙ্গীর প্রকাশ্যে বলছে আর অনেকে বলছে এবং তারা ইতিমধ্যেই তারা সেই শক্তি অর্জন করেছে বলে মনে করা হচ্ছে যে তারা যে কোনো সময় বাংলাদেশে আবার একটা অরাজক পরিস্থিতি তৈরি করে বাংলাদেশে আসবে এবং ক্ষমতায় যারা আছে তাদেরকে ক্ষমতাচ্যুত করে গণভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের ক্ষমতাচ্যুত করে তাদের ফাঁসি দিবে তাদের মারবে হত্যা করবে ইত্যাদি ইত্যাদি এই যখন আওয়ামী লীগের নীতি তখন অবশ্যই আওয়ামী লীগের আর রাজনীতি করার অধিকার নাই আওয়ামী লীগের রাজনীতি যদি নিষিদ্ধ করা হয় তাহলে কি হবে অনেকেই বলছেন যে ইউনুস সরকার আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে পারবে না কেন এটা এত অসম্ভব কেন অসম্ভব একটা আন্তর্জাতিক চাপ থাকে দেশের ভেতরে কোনো চাপ নাই একটা আন্তর্জাতিক চাপ থাকবে আঞ্চলিক চাপ চাপ থাকবে ভারত চাইবে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক ভারত আমেরিকার মাধ্যমে চাপ দেওয়ার চেষ্টা করবে যে বাংলাদেশে যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় একটি বিষয় খুব পরিষ্কার যে ভারত তার অবস্থানের পরিবর্তন করেছে আগে বলেছিল শেখ হাসিনার বক্তব্য তারা বক্তব্যকে তারা রোধ করে না এখন বলছে শেখ হাসিনা বক্তব্য দিচ্ছে তার ব্যক্তিগত ভাবে এখানে ভারতের কিছু করার নাই তার মানে হচ্ছে শেখ হাসিনাকে বক্তব্য দিতে উস্কানি দিতে ভারত সব রকমের সুযোগ দিবে তার মানে শেখ হাসিনার বক্তব্য এখন চলবে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথা হবে এবং সেই কথায় স্বাভাবিকভাবে বাংলাদেশ প্রসঙ্গ আসবে বাংলাদেশ একটু হলেও চাপে হয়তো পড়বে কিন্তু সেই চাপ কাটিয়ে আছে ভারত যে শেখ কথা বলবে সেই কথা বন্ধ করার ফর্মুলা বাংলাদেশে আছে ইতিমধ্যেই সেটা আপনারা লক্ষ্য করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বত্রিশ নম্বর কিভাবে আক্রান্ত হচ্ছে শেখ হাসিনা এক একটি কথা বলবে এখানে আওয়ামী লীগের মাটি আরো কেটে যাবে আওয়ামী লীগের যারা ভালো মানুষ আছেন তারাও এখানে খুব সুস্থভাবে থাকতে পারবেন না এটা প্রতিক্রিয়ায় হবে আমি সেটাকে সমর্থন করছি সেইভাবে কথাটা বলছি না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা দরকার বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপির সম্মতি দরকার বিএনপির সঙ্গে রাজনৈতিক আলোচনা দরকার রাজনৈতিক ঐক্যমত দরকার বিএনপি যদি সম্মতি দেয় তাহলে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে ভারত বা মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে এখানে কোনো প্রভাব কাজে লাগবে না প্রভাব হয়তো খাটানো যাবে কোনো প্রভাব কাজে লাগবে না সেটা যদি কাজে না লাগে এবং টক্ট্রোলিয়াম যতদিন আছেন ততদিন কোনো আন্তর্জাতিক চাপ বাংলাদেশের উপরে ওই মাত্রার প্রভাব তৈরি করবে না

এছাড়া অন্যান্য যে দল আছে তারা অবশ্যই সম্মতি দিবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার এবং ডক্টর ইনুদ সরকারের উচিত আওয়ামী লীগের এই দূষিত রাজনীতি হত্যার রাজনীতি গণহত্যার রাজনীতি লুটপাটের রাজনীতি জালিয়াতির রাজনীতি টাকা পাচারের রাজনীতি বাংলাদেশের চিরতরে বন্ধ করে দিয়ে যাওয়া শিক্ষার্থীদের এই ব্যাপারে জোরালো ভূমিকা থাকা দরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জোরালো ভূমিকা থাকা দরকার গণমাধ্যমের জোরালো ভূমিকা থাকা দরকার আর এখনও যারা উকি ঝুঁকি মারছেন যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চিন্তা করছেন গণ অভ্যুত্থানের শক্তির শক্তির পরিচয় দেওয়া দরকার একটা গণহত্যাকারীদের যারা পুনর্বাসন করতে চাইবে তাদের বিরুদ্ধে যে যে শক্তি শক্তি ছাত্র নেতৃত্বের সেই শক্তিকে শক্তভাবে দাঁড়াতে হবে এখানে কোনো সুশীলীয় আলোচনা চলবে না এবং সেটা যদি রাখা যায় তাহলে অবশ্যই বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় পরবর্তীতে কোনো দিন তারা যদি ক্ষমা চেয়ে বিচার তো হবে নিষিদ্ধ করলেও বিচার হবে নিষিদ্ধ না করলেও বিচার হবে পরবর্তীতে কোনোদিন তারা যদি নেতৃত্বের পরিবর্তন করে দেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে আবার রাজনীতি করতে চায় তাহলে তখন সুযোগ যেতে পারে কিন্তু এই আওয়ামী লীগকে আরেকবার গণহত্যা চালানোর জন্যে আরেকবার আর্থিক খাত লুটপাটের জন্য আরেকবার গুমরাজ্য আয়নাঘর তৈরির জন্য আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতি করার সুযোগ দেয়া উচিত নয় সরকারকে দুর্বল ভাবছে শিক্ষার্থীদের দুর্বল ভাবছে কেউ দুর্বল নয় দুর্বল আওয়ামী লীগ সেই দুর্বলতার সুযোগ নিয়ে আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশের রাজনীতির থেকে দূরে রাখতে হবে তার জন্য আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করা উচিত আমি এত জোরালোভাবে কথাটা বললাম শেখ হাসিনা জাহাঙ্গীর সহ আওয়ামী লীগের যে ষড়যন্ত্র সেই ষড়যন্ত্রের পরিপ্রেক্ষিতে তারা যেহেতু সুযোগ পেলেই গণহত্যা করবে সুযোগ পেলেই অভ্যুত্থানের নেতৃত্বের ফাঁসি দিবে সেই সুযোগ আওয়ামী লীগের দেওয়া উচিত নয় কোনোভাবেই দেয়া যাবে না সেই কারণেই আওয়ামী লীগের রাজনীতি এখন নিষিদ্ধ করাটা অত্যন্ত জরুরি